শীত লাগে গো, কি ঠান্ডা। ওই নাকি কি ঠান্ডা কি শীত। গুলু আলো ফালাবার দিল না, কি করে মেরে দিল। এ হে, মাস্টারে মাস্টারে মোর দিতেছে। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে গাইস আমরা সবচেয়ে কঠিন মিশন কমপ্লিট করতে যাচ্ছি, যেটা টানা 2 ঘন্টা গেম প্লে করার পর এই মোডটা পাইছি। আমার শীত উঠতে আছে গো গাইস, দেখো অবশেষে এই মোডটা 2 ঘন্টা খেলার পর এই মোডটা নিয়ে ফেললাম। এখন এটা চ্যালেঞ্জ করা যাক, এটাকে নিয়ে নিয়ে গাইস ইনিমের মাইরা মাইরা খালি এই মোডটা দিমু। ও আমার শীত উঠতেছে গো, আমার শীত করতে আছে আর তো ঠান্ডা হয়ে গেতাছে গা। তো চলো দেরি না করে ম্যাচ স্টার্ট দেওয়া যাক। ফাইনালি ম্যাচ কিন্তু আমরা প্লে দিয়ে হেলাইছি। তো আবার এই মোডটা করে নই, আমার শীত লাগতাছে গো। এই মোডটা কিন্তু জাস্ট অনেক ভালো আছে, মোটামুটি শীতে এই মোডটা কিন্তু ভালোই দিছে। তো গাইস আমরা এখন স্লো ভার্সেস স্কট। তো চলো আমরা ম্যাচ I পড়ছি। এখনকার খালি এনিমের মাইরা মাইরা খালি শীতের মোডটা দিমু। নামলাম তো ইনু কোনো নামলাম, ও চালের উপরে নামছি। দেহ ঘরের ভিতরে, ঘরের উপরে যে ছাদে দেহ কুতুরি নিয়ে নামছে দুইটা, নাম তো লুট হবাইতাছি না। ইয়া ডাবল ব্যাটার পাইছে, অন এনিমিরে কোবা সামসুল কোবা ডাবল ব্যাটার ডাবল করে নয়। ইয়া এনিমি তো দড়ি টাঙ্গাইছন, কি বা করি এনতা টাই টাই চুপি চুপি যায় যায় এনিমিরে মাইরে দম। এই যে এনিমি আগে জান যাবো না, দুইটা একটা দড়ি টাঙ্গাইছে দেহ, এই যে গুলি করতেছে এটা মরে না কে, মরে না কে, কোনটা আবার গুলি করতেছে, হাই হাই কোনটা আমারে ফালাই দিল, ইমোট দেওয়ার হইল না। তাই কি একবার মারছে শতবার কি মারবা পারবো? এখনকার গাইস এই যে আমার সামনে দেখো, এই যে এনিমি দেখো, এই হেডশট লাগতেছে না কে, P90 এই যে লাগছে গুলি, একবার ফুল ড্যামেজ। এটা কোনো গাছ আছে, কোনো গেলে কোনো কামরাতে পার পাবে না। হ্যাঁ হ্যাঁ, এখন আমি টিপস এন্ড ট্রিক্স খাটাইয়া এটা দিয়ে উপরে এ নিচে নামলাম। ইয়া এনিমি এটা এই যে এনিমি গুলি লাগতে, এই লো, এই শীত একবার ঠান্ডা হয়ে গেছে গিয়া, গুলি লাগবো নি লাগা। ও ঠান্ডা কি ঠান্ডা, এটা কোনটা ঠান্ডা মুটকো। এই যে দেখো, এই যে আরেকটা টিমমেট I পড়ছে, এই যে খেয়াল আইছি, ওরা মরে গেছে, তাতে কি হয়েছে, কি ঠান্ডা, এই কোন দিয়ে আবার গুলি করতেছে, গুলু ওয়াল ঠান্ডার মধ্যে তো ওয়াল টোয়াল কিচ্ছুই পড়তেছে না, আবার ঠান্ডায় মোটর দিবার দিতেছে না, এনিমিরা তো রাশ করে দিতেছে। সামনে আইতাছে এটা আবার কোন দিকে গেল, এই যে দিছে ফালাই, এমনকার যায় খালি ঠান্ডায় মোটর লাগায়। ও ঠান্ডা কি ঠান্ডা পড়ছে, হাত পা জমে গেতেছে, ইস কি ঠান্ডা, ঠান্ডায় মধ্যে দিতে কাজ ভালোই লাগতেছে। এখনকার থেকে একটু হালকা তো লুট টুট করে এনিমিরা ঠান্ডা ইমোট দিয়ে আসি গা। চলো এন্দা লুট করা শেষ। আশেপাশে মনে হয় কোনো এনিমি নাকি। হি যে গাইস, ওই যে একটা লুট বক্স, ওটার মধ্যে তো ঠান্ডা ইমোট দেওয়া হইলো না। আর এনিমি পাইতেছি না যে ঠান্ডা ইমোট দিমু। তো এনে দিই লুট, এন থেকে কিছু লুট করে নই, নয় এনিমি যদি আমার বেড়া দিলে নয়তো পারবো না। তো গাইস এনো আশেপাশে যত এনিমি আছে সব ঠান্ডা ইমোট দিয়ে একবার মারিয়া ফেলে আছি। এখন আমার খোঁজা হলো জ্যান্ত ইমোট। কি ঠান্ডা শীত করতেছে গো, আমার শীত লাগে আমি কমু না। এখনকার গাইস এই ল্যাম্বরগিনি নিয়ে এখন এনিমি খুঁজি গে আর ঠান্ডা ইমোট মারা। চলো গাইস এনিমি পাইলে ফাতা খালি ঠান্ডা ইমোট মারুম। আমি তিনটা কিল করে হালাইছি এই ঠান্ডার মধ্যেও। ও যে দেখো আমার খেলা দেখতেছে, হ্যাঁ, পুরো প্লেয়ার না। এনে কোন জানি এনিমি একটা গুলি করলো, চালু করে যায়। এহেন্দে তো আশেপাশে মনে হয় একটা এনিমি আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার লগে আজকে পাইতা না, আমি হচ্ছি এ গাইস কিবা জানি ঠান্ডা শীতে কিবা জানি আটকা ধরতেছে। হি যে হিন্দে একটা এনিমি করতেছে, এই যে এনিমি ফুল ড্যামেজ দিছি, কোন সাইড এই যে ফালাই দিছি। ঠান্ডায় মুট করে নই গ্লুয়াল এনিমি দিয়ে আবার ই করতেছে। কি ঠান্ডা গো, আমি খেলতে পারি না, আর তো আমার জমে যাচ্ছে, কি ঠান্ডা। তো মোটামুটি ঠান্ডা ইমোটটা গাইস ভালো হয়েছে। এনে আর একটা এনিমি দেখলাম, তো ওটার উপরে চলো রাশ করে দে। এনিমি এটা কোনো গেল? এ হে গেরিনা গাইস ইমোটটা দিছে কি লেগে 2 দিনের লেগে দিছে, 2 ঘন্টা খেলে তো এই হেডশট লাগছে, ফুল ড্যামেজ। এই যে একবার ফালাই দিছে। যাই আগে চালু করে আমার ঠান্ডা ইমোটটা দেখে, আমার ঠান্ডা ইমোটটা অনেক কষ্টে পর নিছি। ইস আমার শীত লাগে গো, কি ঠান্ডা। ওই নাকি কি ঠান্ডা কি শীত, ও কি শীত লাগে গো। তো এখন গাইস চলো আর এনিমি খুঁজি গে। তো এটা টানা 2 ঘন্টা গেম প্লে করার পর আমি এই ঠান্ডা ইমোটটা পাইছি, যেহেতু এটা অনেক কষ্ট করে নেওয়া লাগছে। তো এক হয় 2 ঘন্টা গেম খেলে নিছি। তো এটা তো আজকে এনিমিদেরকে আজকে দেখাবো একটা ইমোট, যেহেতু আমি পাইছি ফ্রি ইমোট। আজকে বারমুডা ম্যাপ পুরা এনিমি খুঁজা খুঁজা নখ দিয়ে একবার আজকে শীতের ইমোট দিয়ে আইসার মু। তা এনিমি গেল কোনো এবার এনিমি খুঁজে খুঁজো না কেন, এনিমি খালি মাইরা দেয়। এইবার পিকে নামি নাই যে, এই যে এনিমি নাই। আমি যে সময় পিকে নামি পিকে তো খারাপ আর পারি না, এনিমি না কোনো গেল। এ হে এনে আবার কি দিছে বুঝে দেহসেন, এনে আবার কি দিছে না ক্যারেক্টার আবার দেবো। ওরে রে ক্যারেক্টার তো লক্ষ্য আবার দিছে, লক্ষ্য হ্যাঁ। এখানকার হচ্ছে এনিমি খোঁজার কথা, তো পিকে আশেপাশে কোনো হানে এনিমি নাই কে। তো গাইস এনে থেকে এ হে হুজ একটা কার লুট বক্স, এ হে আমি তো মারি নাই, থাক আমি না মারলাম তাতে কি এসে ঠান্ডায় মুড দেননি, ঠান্ডায় মুড অনেক কষ্টের পর নিছি, কি ঠান্ডা। আশেপাশে এনিমিও দেখতাছি না, তো হিট লিস্ট মেরে হিট লিস্ট কোনে গেল রে, হিট লিস্ট কো? এই যে হিট লিস্ট পাইছি, হিট লিস্টটা মেরে দিছি। এ হে এনিমি তো আমার কাছে আছে, ও ওটার এখন ফালাই দিম, ফালাই দিয়ে লুট বক্স বানিয়ে এখন ঠান্ডায় মুডটা দিম। তুমি কোনো যাবা? ইয়া এটা আমার দিকে ডরাইতেছে না, আর আইগাইতেছে, কাহিনী কি? এটা কি আমার ফালাই দিব না? আমার ফালাই দেখাবো, আমি হইতাছি অনেক পুরো প্লেয়ার না। হিটলিস্ট আল্লাহ নেমে ওই যে আমার বুগলে এলা ডরায় না কে? হাই হাই, এটা এই যে গান গুলু আলো ফালাবার দিল না, কি করে মেরে দিল। এ হে মাস্টার ইমোট দিতেছে। থাক তুই খেলাগা, আমি খেলাম না, আমার ইমোট দিবারই দিল না।